অন্য কিছু হোক পাওয়া যাবে সেক্ষেত্রে আমাদের টুর্নামেন্ট কমিটিটা সাংবাদিকদের জিজ্ঞেস করছি আমার কি হতাশ না ম্যাচটা বলে খুব ভালো লাগবে নিশ্চয়ই কিন্তু যখন প্রশাসন বলছে পুলিশ দিতে পারবে না তাদের সমস্যা আছে সেক্ষেত্রে তো মানুষটা দিতে হবে প্রশাসনকে নিয়ে তো চলতে হবে প্রশাসন না থাকলে তো ও মাইজ করে দাদা একটা প্রশ্ন সেটা হলো যে এই ম্যাচটা অনেক দিন আগে থেকে শেডিউল ছিল তো সেই মতো তো একটা মানে পরিকল্পনা বা পরিস্থিতি অন্য রকম হতে পারলে কীরকম হতে পারে সেদিক থেকে তো একটা দেখা প্ল্যান প্রশারণের রাখা উচিত ছিল কারণ বহু মানুষ

সমর্থকদের উদ্দেশ্যে এই যে এত ভালোবাসা তাদের প্রতি একটা ডাক্তার বলে না সেই ক্লানের তরফ থেকে কিছু বার্তা সময় উদ্দেশ্যে আপনারা কিছু সমর্থকরা আমার থেকেও বেশি সজাগ আলাদা করে উদ্দেশ্য বলতে হবে মাঠে এসে সবাইকে ভাষা প্রতি সজাগ থাকুক এটা

আমি নিজে হাতেও তো করি না আমার আশাবাদ থাকি না তিন বছরের ভিতরে একটি সাত আটটা ছেলে নাইট আমি নাচ করি